সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি রান্নাটা শুরু করছি। কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এখানে আমি সরিষার তেলও দেবো আর দেব সামান্য বাটার। আপনারা চাইলে শুধু বাটারও রান্নাটা করতে পারেন, আবার সাদা তেলেও রান্নাটা করতে পারেন। আমি এখানে দুরকম পাইল করে রান্না করছি। ঘিটা বাটারটা গলে গেলে এখানে আমি কিছু গোটা মশলা দিয়ে দেব। দেখুন বাটারটা গলে গেছে ভালো করে। এবার আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচ। গোটা মশলাগুলো একটু ভেজে নেব। গোটা মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাও একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি নাড়াচাড়া করবো না, হালকা হালকা রং চলে আসলে এখানে আমি চিকেনটা দিয়ে দেব। হালকা করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার আমি এখানে চিকেনটা দিয়ে দেব। চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা দিয়েও হালকা হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটা যতক্ষণ না কালারটা একটু চেঞ্জ হচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব নুন, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, কালারটা যাতে চিকেনের চেঞ্জ হয়ে যায়। খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। চিকেনটা দেখুন হালকা করে ভেজে নিয়েছি, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এখানে আমি হলুদ দিচ্ছি না, লঙ্কার গুঁড়োও দিচ্ছি না।
ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আস্তে রাখতে হবে, আস্তে রেখেই কষিয়ে নিতে হবে। প্রায় আমি 5 মিনিট ধরে কষে নিতে হবে। প্রায় 5 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব টক দই। টক দই দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর খেতেও দুর্দান্ত হয় এই রেসিপিটা। তো এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম এখানে আমি 1 কাপের মতো। এবার আমি ঢাকনা দিয়ে চিকেনটা সিদ্ধ করে নেব। চিকেনটা ততক্ষণ সিদ্ধ হোক। চিকেনটা রান্না হচ্ছে। এবার আমি এখানে কিছুটা সবজি ভেজে নেবো, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। তার জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম বাটার। এখানে আমি বাটার দিয়ে দিলাম 1.5 চামচের মতো। বাটারটা গলে গেলে আমি এখানে সবজিগুলো ভেজে নেব। বাটারটা গলে গেছে। বাটারের মধ্যে এবার দিয়ে দেবো আমি গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। বাটারের মধ্যে গোটা জিরে দিলে টেস্টটা খুব ভালো আসে, আপনারা চাইলে নাও দিতে পারেন। জিরে দিয়ে দিলাম, জিরেটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু হালকা করে ভেজে নেব। এখানে আমি একটু সামান্য নুন দিয়ে দেব। এখানে আমি নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবারও আমি ভালো করে ভেজে নেব। সবজিগুলো হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলো এবার সবজিগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম। আবার আমি কিছুক্ষণ রান্না করে নেব, নিলেই রেডি হয়ে যাবে চিকেনের দুর্দান্ত স্বাদের রেসিপি। প্রায় আমি আর 5 মিনিটের মতো ফুটিয়ে নেব, নিলেই রান্না হয়ে যাবে।
চিকেনের দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। চিকেনের দুর্দান্ত স্বাদের রেসিপি পরিবেশন করে দিয়েছি, আর কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকে রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।